পাপা মুখটা খিচুড়ি খেয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আরেকটা নতুন ব্লগ শুরু করলাম। দিনটা আজকে সকাল থেকেই বৃষ্টিমুখর হয়ে আছে। সকালবেলা বেশ ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, তবে এখন বৃষ্টিটা একটু ধরেছে। তার উপরে আজকে রীতেরও ছুটির দিন, তাই স্বাদ হয়েছে সকাল সকাল বাজার থেকে টাটকা ইলিশ মাছ এনে আজকে দুপুরে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খাওয়া হবে। তাই বেরিয়ে পড়েছি দুজনে ইলিশ মাছ আনতে। আর সকাল সকাল ভিজে রাস্তাটা দেখতে খুবই সুন্দর লাগছিল, তার উপরে চারপাশের প্রকৃতিটা এত মনোরম হয়েছিল। আর নীলকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি ওর পিপির কাছে। উঠেছিল অনেকটাই সকালে, তবে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়েছে। চলে এসেছি আমরা মাছের বাজারে। আর এই যে আমাদের উপলক্ষিত মাছ, বর্ষার রানী ইলিশ বেরোচ্ছে বরফের ভিতর থেকে। মাছ নেওয়া হয়ে গেছে, আর একটু মাটনের চর্বিও নেওয়া হলো। আর এই দেখো, যাওয়ার সময় দেখা হয়ে গেছে আমার দাদার সাথে। ও যাচ্ছে দোকানে, মানে ওর ওয়ার্ক প্লেসে। এখন বাজে প্রায় দশটা, এই সময় করেই ও যায়, তবে ভাবতে পারিনি ওর সাথে দেখা হয়ে যাবে। নিজের লোকের সাথে হঠাৎ করে দেখা হলে কতই না ভালো লাগে, তাই না? ওকে বললাম অনেক করে আমাদের বাড়ি যেতে, কিন্তু কিছুতেই গেল না। ফিরে এসে দেখি সোনা পাপা উঠে পড়েছে আর ওর পিপির সাথে একটু খিচুড়ি খাচ্ছে।
কে বুচি বুচি কি খাচ্ছে? কিছু খাচ্ছ বাবা? দেখি কি হাসি। ওরে বাবা, কতক্ষণ দেখতে পাইনি। কি হয়েছে কাকা? মুখটা খিচুড়ি খেয়েছে। পাপা উঠে কাঁদছিলে কেন? কাঁদছিল নেহা? ও মিথ্যে কথা বলেছিস, সেটাই তো। আমার সোনাটা তো কাঁদার মতো নয়, বলো পাপা। কিন্তু দেখতে পেয়ে হাসছিল।
হালকা করে ব্রেকফাস্ট সেরে নিয়ে এবার চলে এসেছি রান্না করতে। তবে আজকের রান্নাটা কিন্তু আমার বরই করবে, ওর নিজের মনের মতো করে। আমি শুধু একটু শুরু করেছি। আর শাশুড়ি মা তো আগের থেকে অনেকটা জোগাড় সব কিছু করেই রেখেছিল।
মাঝে মাঝে ভাবি রিত কত সুন্দর কাঠের উনুনে জাল দিয়ে দিয়ে রান্না করতে পারে। হ্যাঁ, অভ্যাস একটা বড় কথা, ওরা ছোট থেকেই করে এসেছে, মানে মায়েদেরকে টুকিটাকি হেল্প করেছে। আবার কখনো হয়তো বন্ধুদের সাথে কোনো ফিস্ট হয়েছে, তখন কাঠের উনুনে রান্না হয়, তখন ওরা করে এসেছে। তবে ইচ্ছা আর কাজকে আয়ত্ত করার ক্ষমতাটাও কিন্তু বড় জিনিস। ওর মতো জাল দিয়ে অন্য কাউকে রান্না করতে আমি দেখি না, মানে ওর ভাই বোনেদের মধ্যে আর কি। সবাই উনুন নিভিয়ে ফেলে আর ধোঁয়া হয়ে যায়, কিন্তু রিত একদম নিপুণভাবে করতে পারে। ওদিকে চর্বি আর সয়াবিন দিয়ে মশলা কষা হয়ে গেছে, ওটা আলাদা করে রাখা হলো। আর এবার এই চাল ডাল সব কিছুকে একটু হাঁড়ির মধ্যে নেড়ে নিচ্ছে। আর যেহেতু চাষের ডাল, আমাদের কিন্তু মুসুর ডাল ছাড়াও আরও নানা রকমের ডাল দেওয়া হয় খিচুড়িতে। আর এখানে বসিয়ে দিলাম নীলের খিচুড়ি। কি বলছো পিপিকে? হ্যাঁ, তুই ভালো করে ভিডিও কর আমার।
গলা নামায়া কথা কবি, আওয়াজ নিচে। চোখ দুইটা কাটা চামিচ দিয়ে কাইটা নেব, সরি তুলে নিব।
আর এদিকে নীলকেও স্নান করিয়ে দিয়েছি।
আরে না।
আর নীলের মাথায় খুব একটা চুল নেই ঠিকই, তবে এখন মাথাটা আঁচড়াই, কারণ না হলে অনেক সময় দেখেছি বাচ্চাদের মাথায় ময়লা বসে যায়। তো তার জন্য কিন্তু নিয়মিতভাবে চুল না থাকলেও আমি নীলের মাথাটা আঁচড়ে দিই। চলো খিচুড়ি অলমোস্ট রেডি। এবার কাজ হচ্ছে এই ইলিশ মাছগুলোকে ভেজে নিতে হবে। তো এই যে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। আর এবার চলো চটপট করে খিচুড়িটাও সার্ভ করে নিই। খিচুড়িটাও কিন্তু দারুণ হয়েছিল খেতে, আর রিতের রান্না মানে তো ভালো হবেই। পাপা মুখটা অঙ্ক করেছিস কেন? হুম,
যেন কি বিরক্তি। আবারও এসো আমার কাছে এসো। পাপা, পাপা, নীল, নীল, ওই আমি চলে যাচ্ছি, tata. Neel, tata, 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 চলে যাচ্ছি, আসবে? এসো, এসো। হুম, চলো আমরা দেখি পাপা কি করছে। মা, পাপা চা করছে। হ্যাঁ,
রীতা আবার এদিকে একটু মুড়িও মেখেছিল একদম মুখরোচক করে, কিন্তু সত্যি কথা বলতে চা দিয়ে শুকনো মুড়ি খেতে আমার একদম ভালো লাগে না। নিমকি, পকোড়া, বিস্কুট এইসবই ভালো।
উরে বাবা,
পাপা লজ্জা, ও তাতা।
মাই
তারপরে একটা কি একটা বুড়ো দাদু ছিল, ওরকম এখন শুধু সোনার সেট নাতিকে দেবে না।
আহ
আর যেই যে বলছিলাম ওটা, ওটা হচ্ছে আড়াইশো গ্রামের।
সেইটাই।
আজকে নীলকে রাতে একটু সুজি খাওয়াচ্ছি, মানে এমনিতে তো সেরেলাক খাওয়াই অথবা মাঝে মাঝে রুটিও খাইয়েছি, তবে কোনোদিনও সুজিটা খাওয়াইনি। তো ভাবলাম আজকে একটু সুজি খাইয়ে দেখি যে ও খেতে পারে কি না। আর দেখলাম ও কিন্তু সব সুজিটাই বেশ সুন্দরভাবে চেটেপুটে খেয়ে নিল। তবে হ্যাঁ, সুজিটা কিন্তু একদম চিনি মানে মিষ্টি ছাড়া ছিল।
উম এই যে হাতটা দেখছে, হাতটা ঘোরা, এদিকে ঘোরা, হাতটা সুজি লাগিয়েছে, লাগিয়ে দেখছে। এ নাও ধরো, নাও নাও, মুখটা খোলো।
আর ওই গোপাল ভাঁড়টা কিন্তু নীল দেখছে না, দেখছে নীলের পাপা। তার আবার গোপাল ভাঁড় না দেখলে মুখে খাবারই রোচে না। আজকের দিনটা এভাবেই শেষ হয়ে গেল। আর যেদিনই রীতের ছুটির দিন শেষ হয় সেদিনই দিনের শেষে রীতের মুখে বাচ্চাদের মতো হতাশা ফুটে ওঠে। আর আজকে নীলকে ঘুম পাড়ানোর দায়িত্বটা রীতি নিয়েছে, তবে নীল আজকে ঘুমিয়েও পড়বে, ওর চোখে এমনিই ঘুম চলে এসেছে, কারণ ও আজকে দুপুরবেলাও একটু কম ঘুমিয়েছিল আর সন্ধ্যে থেকে তো ঘুমায়নি। আর আমরা আরও একটা জিনিস দেখেছি যে নীলকে এইভাবে শুইয়ে ঘুম পাড়ালে ও খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। জানি না কেন ওর এইভাবে শুয়ে থাকাটা খুব পছন্দের।
তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তাহলে টাটা।